Bangladesh cricket board একটা প্রেস রিলিজ জারি করে দিয়েছে আইসিসিকে এবং এটাই জানিয়েছে যে ভারতে তারা সেফটি অ্যান্ড সিকিউরিটি কনসার্নের জন্য খেলতে আসতে পারবে না, তো তাদের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কাতে শিফট করিয়ে দেওয়া হয়। এবার ব্যাপার হচ্ছে যে আইসিসি কি সেটা করবে? মানে বাংলাদেশের ম্যাচগুলো কি আইসিসি শ্রীলঙ্কাতে শিফট করিয়ে নিয়ে যাবে ভারত থেকে? আমার মতে চান্সটা খুবই কম আছে, 99% চান্স আছে যে বাংলাদেশের ম্যাচগুলো আইসিসি শ্রীলঙ্কাতে শিফট করিয়ে নেবে না। এবং তার মেইন কারণ হচ্ছে এটাই যে ভারত থেকে কেউ কিন্তু কোনো থ্রেট দেয়নি বাংলাদেশকে, যে বাংলাদেশি প্লেয়াররা যদি এখানে আসে তাহলে তাদের সাথে এই করব আমরা ওই করব, এরকম কোনো থ্রেট কিন্তু কেউ দেয়নি। Mustafizur Rahman এর সাথে যেটা ঘটেছে সেটা নিয়ে কিন্তু BCCI বলেনি যে আমরা মুস্তাফিজুরকে সিকিউরিটি দিতে পারবো না, সেই জন্য মুস্তাফিজুরকে আইপিএলে আমরা খেলতে দিচ্ছি না, এরকম কিন্তু কিছু বলেনি BCCI. তো এরকম অবস্থায় আইসিসি কি বাংলাদেশের কথা শুনবে? কারণ টি20 বিশ্বকাপ শুরু হতে আর কিন্তু বেশি বাকি নেই, আর কিন্তু পুরো এক মাস বাকি। আজ 6 জানুয়ারি, 7ই ফেব্রুয়ারি থেকে টি20 বিশ্বকাপ শুরু হবে। প্লাস বাংলাদেশের যে টি20 বিশ্বকাপের ভেন্যুগুলো যদি আমরা দেখি তাহলে তিনটে ম্যাচ একই ভেন্যুতে বাংলাদেশ খেলবে, কলকাতার ইডেন গার্ডেন্সে। আর লাস্টের ম্যাচটা নেপালের এগেনস্টে বাংলাদেশ কিন্তু মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলবে। তো বাংলাদেশে কিন্তু বেশি ট্রাভেল করতেও হবে না। কিন্তু ব্যাপার হচ্ছে এটাই যে আইসিসি যদি না শোনে, যেটা 99% চান্স আছে যে আইসিসি বাংলাদেশের কথা শুনবে না, মানে বাংলাদেশের ম্যাচগুলো ভারতেই হবে, গ্রুপ ম্যাচগুলো। সুপার এইটে যদি বাংলাদেশ উঠতে পারে তখন জানি না কি হবে, কোথায় খেলা হবে, এখনও তো সুপার এইটের কিছু শিডিউল আসেনি, তখন আলাদা ব্যাপার হবে, বাট তার আগে কি হবে আমরা জানি না। তো এখন যদি আইসিসি বাংলাদেশের কথা না শোনে তাহলে কি বাংলাদেশ পুল আউট করবে টি20 বিশ্বকাপ থেকে? সেটা একটা বিশাল বড় প্রশ্ন। বাংলাদেশ কি তাহলে টি20 বিশ্বকাপ থেকে পুল আউট করবে? বাংলাদেশের জায়গায় তখন অন্য কোনো দল চান্স পাবে? কে জানে কি হবে। কারণ এর আগেও আমরা জানি যে পাকিস্তান এরকম কিন্তু করেছিল যে আমরা ভারতে খেলতে যাব না, কিন্তু পাকিস্তান কিন্তু শেষমেশ এসেছিল। 2016 সালের টি20 বিশ্বকাপ হোক বা 23 সালের ওডিআই বিশ্বকাপ হোক, পাকিস্তান কিন্তু আসতেই হয়েছিল। এবার বাংলাদেশের পক্ষে কেন সম্ভব নয় ভেন্যু চেঞ্জ করা? দেখো, ভারত আর পাকিস্তান কিন্তু একে অপরের দেশে যায় না খেলতে। 2025 সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে অনুষ্ঠিত হয়েছিল সেখানে কিন্তু ভারত গিয়ে খেলেনি, ভারতের ম্যাচগুলো ইউএই দুবাইতে হয়েছিল। এবং পাকিস্তানও কিন্তু এই 2026-এ টি20 বিশ্বকাপে তাদের সমস্ত ম্যাচ শ্রীলঙ্কাতে খেলবে। এবং তার মেইন কারণ হচ্ছে এটাই যে 2025 থেকে 2027-এর মধ্যে একটা এগ্রিমেন্ট হয়েছে ভারত আর পাকিস্তানের মধ্যে, যেখানে ভারত বা পাকিস্তান যেই আইসিসি টুর্নামেন্ট হোস্ট করুক না কেন দুজনের কেউই কিন্তু একে অপরের দেশে খেলতে যাবে না।
ঠিক আছে? আর ভারত যে পাকিস্তানে খেলতে যাবে না 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেটা কিন্তু ভারত শিডিউল ঘোষণা হওয়ার অনেক আগেই জানিয়ে দিয়েছিল। চ্যাম্পিয়ন্স ট্রফি যে শিডিউল ঘোষণা হয়েছিল তার অনেক আগেই কিন্তু ভারত জানিয়ে দিয়েছিল। তো সেই জন্যই আইসিসি কিন্তু তখন ভারতের ম্যাচগুলো ইউএইতে নিয়ে গেছিল এবং পাকিস্তানও বলে দিয়েছিল যে আমরা ভারতে যাব না, আমরা শ্রীলঙ্কাতে খেলবো। তো সেই জন্য পাকিস্তানের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে শিডিউল করে দেওয়া হয়েছে। কিন্তু এখন শিডিউল আউট হয়ে গেছে, ভেনিউ আউট হয়ে গেছে, সব কিছু মানে প্রকাশ পেয়ে গেছে। তো সেই অবস্থায় বাংলাদেশের ম্যাচ কিভাবে ভারত থেকে শ্রীলঙ্কায় নিয়ে যাবে, যেখানে অফিসিয়ালি কোনো থ্রেট বাংলাদেশি ক্রিকেট দলকে দেওয়া হয়নি। এবার প্রবলেম হচ্ছে এটা, ধরলাম যে 1% চান্স হলো যে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া হলো, তাহলে ভারত বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি হবে? কারণ এই বছরেই কিন্তু ভারতের বাংলাদেশ যাওয়ার কথা 3টে ওডিআই ম্যাচ আর 3টে T20I match খেলার জন্য। আবার নেক্সট ইয়ারে বাংলাদেশ এশিয়া কাপ হোস্ট করবে 2027 সালে। তাহলে ভারত যদি এখন বাংলাদেশে না যায়, সিরিজ খেলতে যদি না যায়, পোস্টপন করে দেয়, বা নেক্সট ইয়ার এশিয়া কাপ খেলতে যদি না যায়, তখন কি হবে? যদি আমরা বলি যে এশিয়া কাপটা আমরা শ্রীলঙ্কাতে খেলে নেব, আমরা যাব না বাংলাদেশে খেলতে, তখন যেমন 2023 সালে আমরা করেছিলাম, আমাদের তেমন কিছু লস হবে না, আমাদের অল্প লস হবে, আমরা বিলিয়ন ডলার ক্রিকেট বোর্ড, আমাদের কাছে তেমন কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু এটা বিশাল লস, কারণ ভারতকে কিন্তু প্রত্যেকটা দেশ হোস্ট করতে চায়। যেমন সাউথ আফ্রিকা ক্রিকেট ভারতকে ইনভাইট করেছিল 2024 সালে চার ম্যাচের T20 series খেলার জন্য। কেন না ওদের রেভিনিউ লসে যাচ্ছিল সেই কারণে, সেই জন্য ভারতকে ইনভাইট করেছিল। আয়ারল্যান্ড দুবার ইনভাইট করেছিল 2022 আর 23 সালে, আবার এই বছরও ইনভাইট মনে হয় করেছে 2026-এ, আমি ঠিক জানি না এক্সাক্ট, বাট এরকম শুনেছিলাম আমি নিউজ। তো ভারতকে কিন্তু সবাই করতে চায়, কেন না ভারত আসলে তাদের প্রফিট হবে, সেই কারণে। তো ভারত বাংলাদেশ ক্রিকেট যদি বন্ধ হয়ে যায় আর যদি বাইল্যাটারাল সিরিজ না হয়, তাহলে বেশি ক্ষতি কিন্তু বাংলাদেশেরই হবে। তাহলে ভারত আর বাংলাদেশের মধ্যে এশিয়া কাপ বা আইসিসি টুর্নামেন্টেই কিন্তু খেলা হবে, ঠিক আছে। আর বিগ থ্রি যাদের আমরা বলি, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর ইন্ডিয়া, এই তিনজনের মধ্যে কিন্তু একমাত্র ভারতই আছে যারা বাংলাদেশের সাথে রেগুলার ইন্টারভেলসে খেলে। মানে অস্ট্রেলিয়াকে যদি আমরা ধরি, তাহলে অস্ট্রেলিয়া লাস্ট টাইম বাংলাদেশকে ইনভাইট করেছিল 2003 সালে, 22-23 বছরের ওপর হয়ে গেছে, অস্ট্রেলিয়া কিন্তু তাদের দেশে আর বাংলাদেশকে ইনভাইট করেনি। আর অন্যদিকে ইংল্যান্ড লাস্ট টাইম ইনভাইট করেছিল বাংলাদেশকে 2010 সালে, 15-16 বছর হয়ে গেছে, ইংল্যান্ডও কিন্তু বাংলাদেশকে আর ইনভাইট করেনি। এছাড়া অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডও বাংলাদেশে তেমন খেলতেও আসে না, আমরা সবাই জানি, ওই 5-6 বছরে একবার আসে ব্যাস।
তো বাংলাদেশের জন্য কিন্তু এটা লস হবে ভারত যদি না আসে খেলতে, বা ভারতের সাথে যদি খেলা বন্ধ হয়ে যায় বাংলাদেশে বাইল্যাটারাল সিরিজ। কারণ ভারত বাংলাদেশের সাথে রেগুলার ইন্টারভেলসে খেলে। যখন বাংলাদেশ ভারতের দয়া টেস্ট স্ট্যাটাস পেয়েছিল 2000 সালে, তখন কিন্তু ভারত বাংলাদেশে গেছিল খেলতে, বাংলাদেশের ফার্স্ট টেস্ট ম্যাচ ছিল সেটা। তারপর আমরা বারবার বাংলাদেশে গেছি টেস্ট সিরিজ খেলতে বা অন্যান্য ফরম্যাটের ম্যাচ খেলতে। লাস্ট গেছিলাম 2022 সালে 3টে ওডিআই 2টো টেস্ট খেলতে। তো দেখা যাক বাকি কি হয়, এখন পরিস্থিতি কোন দিকে এগোয় আগে সেটা দেখা যাক। এটাও কি হতে পারে যে বাংলাদেশি প্লেয়াররা আইপিএলে পুরোপুরি ব্যান্ড হয়ে গেল, কি জানি কি হয়, দেখাই যাক। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ধন্যবাদ।